বলিউডে এখন একটাই প্রশ্ন, ক্যাটরিনা কাইফ কি সত্যি মা হতে যাচ্ছেন? সম্প্রতি একটি ফটোশুটের ছবি সামনে আসতেই ভক্তদের নজরে পড়ে ক্যাটরিনার রূপালী পর্দার বাইরের এক নতুন রূপ। চেরি রঙের পোশাকে তার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, আর সেই থেকেই অনেকেই বলছেন স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি অন্তঃসত্ত্বা। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী অক্টোবরের মাঝামাঝি কিংবা মাসের শেষে প্রথম সন্তানের জন্ম দিতে পারেন ক্যাটরিনা। যদিও তিনি আর স্বামী ভিকি কৌশল এখনও আনুষ্ঠানিক কিছু জানাননি। পরিবারের ঘনিষ্ঠরা বলছেন সুখবর প্রকাশ করবেন কেবল সন্তান জন্মের পর। এর আগেও আলিবাগে ছুটি কাটাতে গিয়ে ঢিলেঢালা পোশাকে ক্যাটরিনাকে দেখা গিয়েছিল, তখন থেকেই শুরু গুঞ্জনের। তবে সাম্প্রতিক শুটের ছবি ভক্তদের চোখে সেই গুঞ্জনকে অনেকটা সত্যি প্রমাণ করেছে। তাহলে কি অক্টোবরেই আসছে সুখবর? আপনার কি মনে হয়, মা হচ্ছেন ক্যাটরিনা কাইফ? জানাতে ভুলবেন না কমেন্টে। সাবস্ক্রাইব করুন আমাদের শতাব্দী টেলিভিশন ইউটিউব চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। Faisal Ahmed, Shotabdy television.
Like my first year anniversary gift to her was A piece of art.
A piece of art.